ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখলেই মৃত্যুদণ্ড, ইরানে চালু নতুন আইন। দখলদার ইজরায়েলের সঙ্গে কোনো রকম সম্পর্ক থাকলে মৃত্যুদণ্ড। ইরানে কার্যকর হলো নতুন আইন। পাশাপাশি আরও জানানো হয়েছে, ইসরায়েল ছাড়া অন্য শত্রু দেশগুলোর সঙ্গে যোগাযোগ রাখতে পারবে না ইরানের কোনো নাগরিক। সেক্ষেত্রে কঠিন থেকে কঠিনতম শাস্তি হতে পারে। মঙ্গলবার পয়লা জুলাই ইরানের সংসদে নতুন আইন পাশ হয়েছে। গত মাসে ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে ইরান। শুধু ইসরায়েল নয়, ইসরায়েলের সঙ্গে জুটি বেঁধে দেশটিতে হামলা চালিয়েছে আমেরিকাও। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ইরানের বিমান ঘাঁটিগুলোকেও। দেখুন বিস্তারিত।
ইসরায়েলকে ঘায়েল করতে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালালেও ইসরায়েলের সঙ্গে পেরে ওঠেনি ইরান। প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় দখলদার দেশটির কমপক্ষে একত্রিশ হাজার ভবন এবং চার হাজার যানবাহন ধ্বংস করেছে ইরান। তাই এবার নতুন আইন পাশ করা হলো সংসদে। নতুন আইনে বলা হয়েছে, ইসরায়েল এবং আমেরিকার হয়ে গোয়েন্দা কার্যক্রম চালানো, গুপ্তচরগিরি এবং ইসরায়েল, আমেরিকা এবং অন্যান্য শত্রু দেশের সঙ্গে কোনো রকম সম্পর্ক পৃথিবীতে দুর্নীতি ছড়ানোর অপরাধ বলে গণ্য হবে, যার শাস্তি মৃত্যুদণ্ড। ইসরায়েলের সঙ্গে সম্পর্ককে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। বলা হয়েছে, যারা ইসরায়েলকে সামরিক, আর্থিক এবং প্রযুক্তিগতভাবে সহায়তা দেবে তাদের সর্বোচ্চ শাস্তি ভোগ করতে হবে। এছাড়াও স্টারলিংক সহ অন্যান্য নিষিদ্ধ ইন্টারনেট পরিষেবার সরঞ্জাম ক্রয়, বিক্রি এবং কাছে রাখলে সেই ব্যক্তির ছয় মাস থেকে দুই বছরের কারাদণ্ড হবে বলেই আইনে উল্লেখ করা হয়েছে। রীতিমতো তালিবানি শাসন জারি করা হয়েছে ইরানে। ইসরায়েল এবং ইরানের সাম্প্রতিক যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছেন জি সেভেন ভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। এদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন কূটনৈতিক সমাধান খুঁজতে গত এপ্রিল থেকেই তেহরান এবং ওয়াশিংটন আলোচনা চালিয়ে আসছে। তার মধ্যেই ইরানের পারমাণবিক সংগঠনগুলিকে ধ্বংসের উদ্দেশ্যেই যুদ্ধ চালিয়েছিল ইসরায়েল। ইরান যাতে আর কোনো পারমাণবিক অস্ত্র না বানাতে পারে, এটাই ইসরায়েলের মূল লক্ষ্য ছিল।